যারা ফুডে দুইটার তরকারি বেচে অক্কাস্তাও চান্দা খায়, হারামি এরম আছে না? ওর দেখবেন অতি তাড়াতাড়ি ব্লাড ক্যান্সার হইব। রিক্সাওয়ালার কাছ থেকে, ভ্যানওয়ালার কাছ থেকে, আরে তরকারি বেচে বেটা প্রতি কেজিতে 1.5 টাকা লাভ করে। এই মগা আওয়ামী লীগের নেতারে যদি বেটা 2.5 টাকা দেয় কেজিতে, তা বেটা বৌসাল মেয়ে পালবো কি দিয়া, ভাড়া দিয়া? এইভাবে যারা রোজার মাসে চান্দা খায়, আল্লাহ গো কিডনি দুটা তাড়াতাড়ি বাদ করে দিও। কয় আমিন। আজকে এক রিক্সা ফুডে বেড়ায় কাম করে, ফুডে 200-250টা লাভ হয়। জুমার আগে আমার এক হাত ধরে কান্দে দিছে, হুজুর এক কমিশনারের দলের লোক কালকে আমার কাছে 300 টাকা চান্দা নিছে, আমি লাভ করছি 250। আমি বললাম তাহলে বোর কাপড় পাইছে আর 50টা দিও। লোকটা কান্দে দিয়ে কয় হুজুর এই ব্যাপারে কিছু কথা কই না, আপনি আমাকে সম্পর্কে ভালো কথা কন, সব হুজুরা কয় না, সবাই আবার কয়ে সারতে পারবে না তো, সবার গিরাই তো আবার জোর নাই। কথা কন না কে? না আমারে তো আমি আমার চাকরির ডর ডরাই না, চাকরির বেতন আমি আর দেই বেটা, আমার আবার কেডা কি দিব। অতএব আমি বলতে চাই, যারাই রমজান মাসে জনগণের ফুডের টাকাও চান্দা খান, অপেক্ষায় থাকেন, আপনি কিডনি যেই দুইটা আল্লাহ দিছিল দানিত্ব জিনিস, এই দুইটা হসপিটালে রাইখে কবরে যাবেন। কথা কন না কেন? অথবা আপনার যে ফ্যাপসা কলিজা আছে ওইটা কুত্তার খাবার হইব, কারণ ডাক্তারে কাইটে ফেলাই দেবো, কুত্তায় খাইব। কথা কন না কেন? তুই ফুডের থেকে টাকা কামাইয়া ইফতারির পরে বোতল খাবি, আর তোর কলজা ব্যবসা নিয়ে কবরে যাবি। আল্লাহ ভুল করবো তোর কলজা ব্যবসা নিয়ে কবরে গেলে। হারাম খোর হারামি, ভয় লাগে না রমজান মাসে গরিবের কাছে চান্দা খাস বেড়া? তুই আবার বড় নেতার দলের এক সভাপতি সেক্রেটারি মারাস। আল্লাহ এদের হেফাজত করুক, জোর কেন আমিন। এই যে বেটারে ধোকাবাজি দিয়ে নিলি, এক নাম্বার গুনাহ হলো রমজানের গুনাহ, দুই নম্বরে হলো নাম ভাঙ্গাই খাইলি, তিন নম্বরে গরিবের হক মাইরা খাইলি। হালাকে আমার নবী সারাটা জীবন দোয়া করছে পাঁচ ওয়াক্ত নামাজে, বলেন আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমুতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। এ তো আরবি কইছে, এখন বাংলা কই তাহলে চান্দাবাজরা বুঝবো। আমার নবী কইতাছে আল্লাহুম্মা আহিনি মিসকিনা, আল্লাহ আমার সারা জীবন গরিব অবস্থায় রাখবা, কারণ গরিব হইলে হিসাব দেওয়ান লাগবো না। মারহাবা কর। দুই নম্বর ও আমতিনি মিসকিনা, যখন আমার মরণ দিবা তখন আমার ঘরে যেন 100 ডাল তেল জ্বালাবার মতো পয়সা না থাকে।
জুমরাতিল মাসাকিন। আমার যখন হাসর দিবা, যেই গাড়িতে গরিব গো জান্নাত দিবা, ওই গাড়ির ড্রাইভার আমারে বানাবা। দোজাহানের বাদশাহী দোয়া করতো পাঁচ ওয়াক্ত নামাজে, এ হারাম কর, তুই ফুডের টাকা নিয়ে ব্যাংকে তো তুলবি, ওই টাকা দিয়ে ইফতারি তো কিনবি, ইফতারি কেনস নাই, তুই গু কেনস, গু গু কুত্তায় পায়খানা করে তুই ওইটা পলিথিনে বইরে কিনে নিয়ে গেছস। আজকে লোকটা জুমার আগে আমার হাত ধরে কান্দা দিছে, মেয়া 250 টাকা লাভ করছে, 300 টাকা চান্দা দিছে। এক এক কমিশনারের বরাত দিয়া বোতল খোর, সেমরি খোর কমিশনার গুলারে দিয়ে নাম বাঙ্গায় বাঙ্গায় খায়। কথা কর না কেন? আমার সাইরে নাও দেয় না, আমি কেউ দালালি কেন, আর আমার পয়সা লাগবো না, আল্লাহ আমার বহুত দিছে। ওই দুই এক কমিশনের পয়সা আল্লাহ আমারে দিছে। কি কন আপনি? 4 কোটি টাকা খরচ করে খালি মসজিদই বানাইছি বেটা। কোন চান্দুরে কই নাই যে আমার এক বস্তা সিমেন্ট দেন। কেউ যদি ইচ্ছা করে দিছে তাহলে নিছি, নাহলে দেই নাই, নেই নাই। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? দেখার মতো একটা মসজিদ করছি কেরানীগঞ্জে, দেখে আসবেন, যেটা কোনো ভালো নেতারাও পাবে না বেটা, একজন মোল্লা হইয়া করছি। এটা এমনি আল্লাহ আমার দিছে। এই যে গ্রাফিটির সাথে আল্লাহ শুকনা হিসাবে বুকে থাপড় দিয়ে কথা বলতে পারি, কারণ কোটি কোটি টাকা আল্লাহ রাস্তায় দান করছে, এর লেগে বলতে পারি। যারা বেশি বেশি দান করবেন বুকে থাপড় দিয়ে হক কথা বলতে পারবেন, কথা কন না কেন? আর যারা দান না করতে পারবেন বুকে থাপড় দিয়ে তো দূরে কথা, আর দুধে থাপড় দিয়ে কথা কইতে পারবে না। অতএব আমি সব বাইরে বলবো, আমার মাইকের আওয়াজে পর্যন্ত যায়, আমি জুয়েল রানা ভাইকে বলবো, আপনি ভালো লোক, দোয়া করি। এখনো ভালো আছেন কিনা আমি জানি না, 2-4 বছর আগের কথা কই, কারণ নেতা যখন বড় হয় তার গালও তখন বড় হয়, কথা কন না কেন? এই তারের খাম্বা ঢুকাই দিলেও নেতাকে গাল বন্ধ হয় না। এই রাস্তার খায়, বিধবা ভাতা খায়, আবার রিক্সা চালায় হ্যাগোডা খায়, আরে দুইটা সিএনজি চালায় হ্যার কাছ থেকে চান্দা খায়। এ তুই মর, তুই মরতে পারস না, তুই মর হারামি। কথা কন না কেন? মনের কষ্ট কই লোকটা কান্দা আমি সহ্য করতে নেই। জুয়েল রানা ভাই আজকে জুমার আগে 250টা ইনকাম করে যদি 300টা চান্দা দেয়, আল্লাহ আমার ভাইদেরকে হেফাজত নসিব করো, আল্লাহ সবাই সমজ বুঝ দান করো। রাগ করতেছেন যে ওয়াজে বই এই শুরু করছেন চান্দার বিরুদ্ধে, করবো কি? ওয়াজ তো এইটাই হইব। যে বেটার কাছটা নেই সেই বেটা যাই দেন বেশি খুশি হইব। ওই বেটা মনে মনে আল্লাহ হুজুর আর একটু আর একটু এই মগা আমার কাছটা খাইছে, জুয়েল হে না খাইছে, হ্যাঁ লোক পাঠাই দিছে। কথা কন না কেন? তবে আমার জানা মতে হে কথা কইেন, নইলে কিন্তু আপনাকে পক্ষে ওয়াজ করবো না আমি আজকে। হায় রে মাবুদ রে, আমার নবী সারাটা জীবন গরিব অবস্থায় থাকতে চাইছে, আর আমরা খালি ধনী হইতেই চাই, ধনী হইতেই চাই। এ সব তো থুয়ে যাইতে হইব না লয়ে যাবেন? কে আপনার বউ কইব না হারে আমার কেতর আলির বাপ রে, রিক্সা চালক কাছ থেকে 10,000 টাকা কামাইয়া বালিশ বানাই থুইয়া গেছে রে, মগারে পিছনে রাস্তা দিয়ে মোড়ায় মোড়ায় ঢুকাই দে কবরে। কইব না? বলতে কইব তোমার টাহা দিয়ে আর এক নাং লইয়া ইচিং কিম পাকা চি চি গান গাইব। কার লাগে থুয়ে যাইতেছো নেতা? কথা কন না কে, জোরে কন। আর নেতার বউরা বেশি তাড়াতাড়ি স্বামী মরার পরে পরকিয়ে করে, কি লিগে জানেন? ওই নেতায় তো থুইয়া আর একজনের লগে পিটিস ইটিস করছে, ওই বিডি তো পারে নাই, ওর ডরে মরতে খালি সাইনবোর্ডটা খালি মরছে, সিসিং ফাঁক ইন্টারন্যাশনাল ফাঁক, ও সারা গরু হয়ে যায়। কথা কন না কে? এগুলা জানি তো আমরা, গোপালগঞ্জ জেলারা জানি এটি। অতএব দুনিয়ায় কাউরে ঠগাবেন না ইনশাল্লাহ বলেন, মারহাবা বলেন। টাকা পয়সা থুয়ে যাবেন সবই, আমিও থুয়ে যাব। আমি যে কবরে নিয়ে যেতে পারবো তা না, কিন্তু ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, যা কামাবেন 10 টাকা কামাইলে 1 টাকা আল্লাহ রাস্তায় দিয়ে যায়, বডি ভালো থাকবে, দোয়া পাবেন, কবরে যে আরামে নাকটাই না ঘুমাবেন ইনশাল্লাহ বলেন। রোজাও থাকতেছেন, পরে চান্দার পয়সা দিয়ে ইফতারি করে পোলাপান নিয়ে রুয়াব কেন, ও বাবা ফুডার ফুডা। আগে মাদারীপুর শরীয়তপুর চালাইছে, ওর বাপে পাট খেতে ধান খেতে মাল কাঁচা দিয়ে কাম করছে, ওই হেনাইয়া চান্দা মান্দা জাগার দলিল দালালি দুলিলি করে এক এক জায়গাতে মানিকগঞ্জ, নবাবগঞ্জ, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ দিয়ে আইয়া আইয়া এখানে বাউনিয়াবাদে বাড়ি করে ফুডার ঘরে ফুডে এখন কোটিপতি হয়েছে। কথা কন না কেন? এ বেটা মিরপুরে কয়টা স্থানীয় খবর লা বেটা, সব বাহিরেতে কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর ওহিনতে আইছে, আবার কেউ বরিশালের থেকে ওই যে পিছনে বই আইছে, বাকিটা কইলাম না। এই মুসলমানের বলা কিসের এত বাহাদুরি দেখাও? ওই এত কষ্ট করে যদি আল্লাহ তোমার বাড়ির মালিক বানাইতে পারে, মনে রাখো 300 টাকার কর্মচারী তুমি ছিলা, এখন 3 কোটি টাকার একটা বাড়ি আল্লাহ করার তৌফিক দিছে, সন্তান দেশে, মেয়ে দেশে, ছেলে দেশে। তুমি আজ থেকে 30 বছর আগে আসিলা কামলা, এখন আল্লাহ তোমার বানাইছে নেতা, বানাইছে কোটিপতি, বানাইছে লাখপতি। তুমি 30 বছর আগের পিছনে টান দাও না যে আমি কি আছিলাম, আজকে বেটার কাছে চান্দা খাবো নেতা হইয়া, আল্লাহ তোমার গড়াইবো 2 দিন পর আমার নেতাগিরি না থাকলে এটা হিসাব দেবো কি দিয়া? কথা কন না কেন? আরো জোরে কন। এবার মাইকের আওয়াজ একটু বাড়া দিই, এটি কিছু কয়ে যাই, কারণ 2 দিন পর উমরায় যাবো। আল্লাহ যারা চান্দা খায় জনগণের, আমি কাবা গর্দের এগুলোকে বর্দ করে থুম এবার। এই দুই একদিন পরই তো আল্লাহ নিলে যাবো, এ এমন বর্দ করবো আল্লাহ একটাও যেন কিডনি লয়ে যাইতে না পারে দুনিয়াতে।
দুঃখে কলজা ফাইটে দিছে। রোজার মাস রহমত সহমর্মিতার মাস, এদিক দিয়ে জনগণের গরিবের মার কাছ থেকে চান্দা খায়। এক এক বাড়িতে যে ধরে, এ বাড়িতে কিন্তু 5000 this. C C C C C C, ভিক্ষা কর বেটা, ভিক্ষা কর। কথা কর না কেন? মসজিদের সামনে ভিক্ষা কর, আল্লাহ গো লুলা বানাই দাও, যেন থাল পাইতে ভিক্ষা করতে পারে। কষ্ট হইতেছে। হ্যাঁ, মাইকের আওয়াজ বাড়া। তা যা মারহাবা কন। এই আপনি যাইন না, মেয়েটা মোটা লোকটা, আপনি দরকার এই নাই, গরম লাগলে এদিকে আহেন। কেউ যাহেন না ভাই, রোজার মাস, এমনি আমি দুর্বল, আপনিও দুর্বল, শরীরটা অনেক, গলাটা অনেক ব্যথা, জুয়েল রানা বাইরে অনেকদিন পরে পাইছি তো কিছু মনের কথা কয়ে যায়, কারণ ঘটনা যখন মিরপুরের, এর কাছে কয়ে যায়, আপনি একটু খেয়াল করেন। আমার নেতা ইলিয়াসউদ্দিন মোল্লা সাহেবের কাছে বলেন যে আপনার অনেক কর্মীর কারণে কিন্তু আপনার অ্যাকাউন্টে বরদোয়া জমা হইতেছে, আপনার বরাত দিয়ে দিয়ে চান্দাবাজি করতেছে। আল্লাহ আমাদের হেফাজত করেন, জোর কানে আমিন, আরো জোর কানে আমিন। তাহলে এবার কোন সমস্ত প্রশংসার মালিককে? ওই আল্লাহর প্রশংসা বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন তো আল্লাহু আকবার, হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফিহি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। বাজান, রহমত আলো রোজার মাস তিন ভাগে বিভক্ত। কয় ভাগ? হুয়া শাহরুন সালাসা, আউয়ালু রাহমা, আওসাতু মাগফিরা ওয়া আখির ইতকুম মিনান নার। আল্লাহ রসুল বলেন রমজানরে আল্লাহ তিন ভাগে বিভক্ত করছে। এক নম্বরে আল্লাহর মুষলধার বৃষ্টির মতো রহমত আমার বান্দার মাথায় আমি পতিত করব। এই রহমত যে যতটুকু নিবে মাথার উপরে, গেলসা বইরা, বালতি বইরা, ডোল বইরা, ঢেক বইরা, জাহাজ বইরা, নৌকা বইরা, বালতি বইরা, গামলা বইরা, যে যতটুকু রহমত নিবে, এরপরে বিশেষ করে আমি মাগফিরাতের 10 দিনে আর জীবনের গুনাহ মাফ করে দিব। এরপরের লাস্টের 10 দিনে ওরে মাফ করে দিয়া জান্নাত ওর হাতে ধরায় দিয়া আমি আল্লাহ 27শে রমজানে রাত্রে বলে দেব, তোর চিন্তা নাই, আমার জিম্মাদারিতে এক বছরের আগে মারা গেলে জান্নাত দান করব। এ বাবা, আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় না? চায়, বিশ্বাস হয়, সবাই হয়, হাত উঠাই দেখান তো কার কার হয় না। হ্যাঁ ঠিক আছে, হয় তো সবাই, চাইলে পাওয়া যায়। আর দেখেন পুরুষের চাইতে রমজান মাসে মহিলাকে চাওয়াটা বেশি পায়, ইনশাল্লাহ বলেন। মা আয়েশা সিদ্দিকা বলেন, এ ভাই থো, মা আয়েশা সিদ্দিকা বলেন রমজান মাসে আমরা কোনো বিবিরা ঘুমাইতাম না। আর আমাকে মা চাষিরাও কিন্তু ঘুমায় না, কি লেগে? স্বামীর গুতা খাওয়ানোর ডরে। যদি কোন কেমনে জুয়েল উঠে কবে সেহরি শেষ সময় গেলে তুই হইয়া রইলি, আমি না রাজনীতি করে হইয়া চারটা আইছি, তুই কি চারটা আইছ? হে তো বেটারে পাহারাতে দিয়ে ইন্ডিয়ান সিরিয়াল দেখছে। কথা কন না কেন? অনেক ফ্যামিলি আছে সারা রোজার মাস রাত্রে সেহরি খাইয়া ঘুমায়, জোহর মায়ের আসর মায়ের, ইন্নামাল ফিরি রোজা। কথা কন না কেন? এই রোজার একটা সাইরেনের দাম নাই। আমি আমার মা চাষিদেরকে বলবো, রোজার মাসে মহিলাদের দোয়া বেশি কবুল হয়, কারণ মহিলারা ঘরে থাকে, স্বামীর খেদমত করে, কাপড় চোপড় ধোয়, ঘর মোছে, সন্তানের খেদমত করে। এর ফাঁক দিয়ে যখন মওলার কাছে হাত তোলে, আমার মওলা ডাইরেক্ট কবুল করে। হালাকে মহিলারা রোজা থাকে ঠিকই, অনেক মহিলা নামাজও পড়ে না। কথা কন না কেন? এ রোজা এক ফরজ, প্রতিদিন রোজা, রোজা সারা না, ফরজ হলো 17 ফরজ। নামাজ কয় ফরজ আর রোজা কয় ফরজ? তা দাম কোনটা? ও 17 না 16টার যেটা কম ওইটা 17-র দাম না একটার দাম বেশি? তো 17টা বাদ দিয়ে তুমি মাশাআল্লাহ রোজা থাও, ওই কুত্তায়ও না খায় থায়, তুমিও না খায় থাও, এই আর কোনো দাম নাই মিয়া। নামাজ না পড়ে খালি হুদা। ওই হিন্দুরা যেরকম দশা ছুটায় না, বাপ মরলে ওরা 40 দিন না খায় থাকে, ওকে খাওয়ানো আবার ঠিক আছে, আগুনে জ্বালানো কিছু খায় না, ওরা খায় আলো ফল ফলা দি। তোমার ওই রোজা না, ওটা দশা দশা। কথা কন না কে? জোরে কন। রোজা থেকে নামাজ লাগবে কি লাগবে না? জোরে কন।